উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম দোলতলা সংলগ্ন ব্যাটারির গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে দমকল কর্মীরা। গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। জাতীয় সড়কের পাশেই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একশো বারো নম্বর জাতীয় সড়কে আংশিকভাবে বন্ধ রাখা হয়েছে অগ্নিকাণ্ডের ঘটনায়। কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা এখনো পর্যন্ত জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা কাজ করে চলেছে।
আগুন লাগলো কেউ না, আমরা অফিসে ছিলাম, হঠাৎ একজন মেসেঞ্জার গেল, গিয়ে বললো যে এরকম একটা এই লোকেশানে একটা ফায়ার হয়েছে ইলেকট্রিক বাইকের শোরুমে। ইন the meantime সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে আসি। মধ্যমগ্রামতে একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে মোটামুটি দুই দিক থেকেই আমি এন্ট্রি নিই, নেওয়ার পরে আগুন তো আর মোটামুটি নেই, আগুন নিয়ন্ত্রণে চলে আসে।
কিভাবে লাগলো কিছু বোঝা গেল?
না, সেটা কীভাবে লাগলো এখনও কিছু বোঝা যাচ্ছে না। আমি যখন এসেছি তখন প্রচণ্ড স্মোক এবং কিছুই দেখা যাচ্ছিল না।
ভিতরে।